ডকমাই বিশ্বব্যাপী সমাদৃত অতি মূল্যবান জাতের একটি আম। এই আম দেখতে সাদা ও আকর্ষণীয়। পরিপক্ক হলে সাদা হয়, দেখতে অনেকটা ডিমের মতো। কাঁচা অবস্থায়ও এই আম খেতে মিষ্টি। ডকমাই আম নিয়ে বিস্তারিত তথ্য থাকছে ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনাদেরকে আজকে একেবারে নতুন জাতের আমের সাথে পরিচয় করে দিব, যে আমটি আসলে আমিও কখনো দেখি নাই। আমার সামনে দেখছেন এটি ডকমাই আম বলা হয়। এই আমগুলি একবারে পুরোপুরি সাদা বর্ণ ধারণ করে যখন পরিপক্ক হয়। তো আজকে আমরা রংপুরের লামিয়া নার্সারিতে আছি এবং এই ডকমাই আম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন আমাদের সঙ্গে এবং দেখুন আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদুন নবী মুরাদ। আজকে আছি আরেকটি বিশেষ আম সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আজকে যে আমটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ডকমাই আম। আমরা এই আমটা সম্পর্কে জানার আগে আমি একটু বলি, আমরা এতদিন অনেকগুলো আমের ভিডিও আপনাদেরকে দেখাইছি, অনেকগুলো আম সম্পর্কে আপনাদেরকে জানাইছি। তবে আজকে যে আমটা বলবো, এই আমটার স্বাদ অন্যান্য সকল আমের থেকে বেশি, অন্যান্য সকল আমের থেকে এটার মিষ্টান্ন স্বাদটা খুব বেশি। আমি বলবো না অন্যান্য সকল আমের থেকে এটার সাইজ বড় বা এটা সেটা, কিন্তু এই আমের সাইজ অন্যান্য সকল আমের থেকে একটু কম। এর আগে আমরা চ্যাংমাই দেখাইছি, ব্রুনাই কিং দেখাইছি, 4 কেজি দেখাইছি, কিউজাই দেখাইছি, কিন্তু আজকে এই আমটা ওগুলোর থেকেও সাইজে ছোট, কিন্তু মিষ্টির দিক থেকে বেশি। আপনারা দেখেন এই যে এই আমটা, এটার কালার অনেকটা সাদার মতো চলে আসবে যখন পরিপক্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা সাদা চলে আসবে এবং পাকলে এটা হলুদ কালার হয়ে আসবে, হালকা কাঁচা হলুদের মতো। আর এটার আটির, আমি যদি এটার ছালটার কথা বলি, এই আমের ছাল এত পরিমাণ পাতলা হয় যে আপনি চাইলে যদি অনেক সময় না জানা থাকে আপনি এটা ছালসহ মনে হবে যে খেয়ে ফেলবেন। আর এটার মিষ্টান্ন স্বাদটা এত বেশি, ছালসহ যদি কেউ খায় এবং বলে যে না, এটার ছালের মধ্যেও মনে হবে যে টেস্ট আছে। আর এটার আটিটাও হচ্ছে খুবই পাতলা, খুবই পরিমাণ পাতলা। আপনারা দেখতে পারেন এই আমের সাইজটা কিন্তু খুব বেশি বড় না, একটা আমের সাইজ 300 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকবে। এর বেশি কম বেশি একটু হতে পারে, তবে 300 থেকে 500 অ্যাভারেজ এটার সাইজ। আর এই আমের ভ্যারাইটিটা হচ্ছে এটা ফার্স্ট ভ্যারাইটি, এটা তাড়াতাড়ি পাকে অন্যান্য আমগুলোর থেকে, এটা তাড়াতাড়ি পাকবে। এবং এই গাছের যদি ফলনের দিক থেকে বলি, অন্যান্য আমের থেকে এটার ফলনও কিন্তু অনেক বেশি। এবং আপনারা দেখে থাকবেন আমাদের এবার বৈরী আবহাওয়ার কারণে অনেক আম পড়ে গেছে গাছ থেকে, ঝড়ের কারণে আম পড়ে গেছে, যার কারণে এই গাছগুলোতে এবার আম কম। আমি এই যে এগুলোতে কিন্তু ভর্তি, একটা গাছের মধ্যে এটা থোকা থোকা আম ধরে, একটা ডালের মধ্যে 4টা 5টা 6টা করেও আম আসে। তবে আমি বলবো আমাদের এখন বর্তমানে এই এই জাতের আমটা কম পরিমাণ আছে, বেশ কিছু গাছ আমরা বিক্রি করে ফেলছি, যার কারণে আমি আপনাদেরকে বা দর্শকদেরকে এখন দেখাতে পারতেছি না। এই আমগুলো আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে গেছে এখনো পর্যন্ত। আর এই গাছগুলো যেটা আছে সেটাও ইনশাল্লাহ আগামীতে আপনাদের জন্য আছে। আমাদের সাথে যদি কেউ যোগাযোগ করে এই গাছগুলো আমরা দিতে পারবো। আর এটার চারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা ছোট চারা আমাদের কাছে পাওয়া যাবে, এটার বড় চারা পাওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটা দিব।
আপনারা এই ডকমাই আমটা আপনাদের বাগানে কতদিন থেকে আসলে এটা এ করছেন?
ডকমাইটা আমরা প্রায় 4 বছর থেকে করতেছি, 4 বছর থেকে, এবং এটার ফলন 4 বছর থেকে প্রায় একই রকম।
4 বছর।
কোনোবার আমরা যেমন হাড়িভাঙ্গা আমের একটু রেজাল্ট পাচ্ছি, আমাদের উত্তরবঙ্গের রংপুরে হাড়িভাঙ্গা বিখ্যাত। হাড়িভাঙ্গা কোনো কোনো গাছে দেখা যাচ্ছে আপনার 2 বছর ফলন ভালো দিচ্ছে, তৃতীয় বছর আর কোনো ফল নাই। কিন্তু এই ডকমাই এই জাতটা খুবই ভালো, প্রত্যেক বছরই ভালো ভালো ফলন দিচ্ছে এবং পরিমাণও খুব ভালো। পরিচর্যাটা আমরা অন্যান্য সাধারণ আম গাছগুলো যেভাবে পরিচর্যা করি ঠিক সেভাবেই এই গাছগুলো পরিচর্যা করব। মাটিটা তৈরি করব জৈব সার দিয়ে, এবং এটার গাছের যদি পরিচর্যার কথা বলি, পুর্নিং করতে হবে যখন ফল শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে এটাতে মাঝে মাঝে স্প্রে দিতে হবে, কিছু ভিটামিন ব্যবহার করলে আশা করি গাছের চেহারাও ভালো থাকবে এবং এই ফলগুলো ভালো মতো পাওয়া যাবে।
আর এই গাছগুলো কোথায় বেশি হচ্ছে আসলে?
এই গাছগুলো আমাদের উত্তরবঙ্গে এখনো পর্যন্ত যে কয়েক জায়গায় আমরা গাছ দিয়েছি সব জায়গায় এটার ফলন খুবই ভালো, খুবই ভালো বলা চলছে। তবে আমাদের বাংলাদেশের জন্য এই যে জাতগুলো আসছে, নতুন নতুন জাতগুলো, এটার যে মানে ফলন তো এটা খুবই ভালো, সবগুলোরই ফলন ভালো হচ্ছে।
এগুলো কত বছর থেকে আমরা ফল নিতে পারবো লাগানোর পরে?
এই গাছগুলো লাগানোর 2 বছর পর থেকে ফল নেওয়া যাবে, কারণ গাছগুলো পরিপক্ক হতে একটু সময় লাগবে। এই গাছগুলোতে যদি আপনার গাছের ফিটনেসটা ভালো না আসে তাহলে ফল নিতে পারবেন না। তবে প্রথম বছরেই ইনশাল্লাহ ফুল চলে আসবে, মুকুলটা আমরা না নিয়ে দ্বিতীয় বছর থেকে ইনশাল্লাহ ফল নিতে পারবো।
আপনাদের কাছে কেমন আছে এই গাছগুলো, চারা কিরকম আছে, মানে দর্শকদের জন্য
এই গাছের চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা এটা দেওয়ার ব্যবস্থা করব।
কেমন ধরনের চারা আছে? মানে গাছ
এটার ছোট সাইজ যেমন হচ্ছে 3 থেকে 4 ফিট বা 5 ফিট এরকম সাইজের গাছ আছে আমাদের সারা বাংলাদেশে, যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন। দর্শক আপনারা দেখেন এই ডকমাই আমটা কি পরিমাণ এখানে দেখা যাচ্ছে গাছের মধ্যে ফলন্ত। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই গাছগুলোতে দেখেন কি পরিমাণ ফল, কি পরিমাণ ফল আসছে এখানে, অনেক অনেক পরিমাণ। অন্যান্য আমের থেকে এই গাছের ফলন্তটাও অনেক বেশি, ফলের পরিমাণও অনেক বেশি এবং এটার টেস্টও খুবই ভালো।
অনেক ফল দেখতেছি আমরা এই গাছে।
দেখেন, হ্যাঁ এটা অনেক ফল আসবে, অনেক।
আর ফলগুলো দেখেন, এক গাছের মধ্যে আপনার জোড়া জোড়া ফল হয়ে আছে। ম্যাক্সিমামটা এটা জোড়া জোড়া, মানে এটা থোকা থোকা করে ফল আসে।
একবার সাদা হলে তো একবার পুরো অন্যরকম কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যখন পরিপক্ক সময় চলে আসবে একদম পুরো সাদা কালারের মতো হয়ে আসবে।
এটা কতদিন আগে আসে, মানে আম পাকার কতদিন আগে আসে সাদা?
আম পাকার অল্প প্রায় 15 দিনের মতো তার আগে এটা সাদা হয়ে, এমনি সময় এটা সাদা দেখা যায়, কিন্তু আম পাকার 15 থেকে 20 দিন আগে এটা আরও বেশি পরিমাণ সাদা চলে আসবে এবং আমটা পাকলে হালকা কাঁচা হলুদের মতো হবে।
তার মানে ডকমাই আম মানেই হচ্ছে আপনার সাদা আম।
সাদা আম একদম সাদা আম বলতে পুরো পরিপক্ক সাদা কাগজ হবে না, কিন্তু সাদাটে হয়ে যাবে।
দেখছি আমি একবার ধবল লিলির মতো লাগে, সাদা চুলের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ওরকমই হবে।
তো প্রিয় দর্শক দেখেন এখানে কি সুন্দর সুন্দর সাইজের ডকমাই আম, যেটি থাইল্যান্ডের আম বলা হয় ডকমাই আম, সেই আম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানালাম এবং আমগুলো দেখালাম। আশা করি আপনারা এই ভিডিওটি এতক্ষণ উপভোগ করেছেন। আর এই আমটি যখন পরিপক্ক হবে, যদি সুযোগ থাকে আমরা আপনাদেরকে আবারও এই আমটি খেতে কেমন সে বিষয়েও জানাবো। তো এতক্ষণ এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।